টেবিল পয়েন্টে উলট পালট, কোন ৮টি দল খেলবে সুপার এইটে? অস্ট্রেলিয়া কি বাদ? ইংল্যান্ড কি বাদ? স্কটল্যান্ড এবং জিম্বাবুয়ে এই দুইটি দল কি সুপার এইটে চলে গেছে? ইন্ডিয়া এবং পাকিস্তানের অবস্থা কি, তা নিয়ে আলোচনা করব। টি20 বিশ্বকাপ 2026 খেলতেছে 20টি দল, 4টি গ্রুপে। প্রতিটি গ্রুপে রয়েছে 5টি করে দল। প্রতিটা গ্রুপ থেকে দুইটা করে দল সুপার এইটে খেলবে, তিনটা করে দল বাদ পড়বে। অর্থাৎ 4টি গ্রুপ থেকে 8টি দল সুপার এইটে খেলবে এবং 12টা দল বাদ পড়বে। গ্রুপ ডি, এই গ্রুপে রয়েছে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত, আফগানিস্তান এবং কানাডা। দেখেন, সাউথ আফ্রিকা এবারের বিশ্বকাপে তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই জয় লাভ করেছে, তাদের পয়েন্ট 6। সাউথ আফ্রিকা মোটামুটি সুপার এইটে চলে গেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। নিউজিল্যান্ড তারা তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে, তাদের পয়েন্ট 4। তারাও হয়তোবা সুপার এইটে চলে যাবে, কারণ নিউজিল্যান্ডের বাকি ম্যাচ কানাডার বিপক্ষে, ওই ম্যাচটা নিউজিল্যান্ড জয় লাভ করবে, নিঃসন্দেহে জয় লাভ করবে। সেক্ষেত্রে নিউজিল্যান্ডের পয়েন্ট হবে 6। 6 পয়েন্ট নিয়ে নিউজিল্যান্ড সুপার এইটে চলে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এই গ্রুপে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, তারা দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে, তাদের পয়েন্ট 2। সংযুক্ত আরব আমিরাতের বাকি রয়েছে দুইটি ম্যাচ, ওই দুইটি ম্যাচ হলো সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানের বিপক্ষে। ওই দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করলে তাদের একটি সম্ভাবনা থাকবে সুপার এইট খেলা, কিন্তু দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করা ইম্পসিবল, অসম্ভব। এই কারণে গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড এই দুইটি দল সুপার এইটে চলে যাবে। গ্রুপ সি, এই গ্রুপে রয়েছে West Indies, England, Scotland, Italy এবং নেপাল, এই পাঁচটি দল। এই পাঁচটি দল থেকে দুইটি দল সুপার এইট খেলবে, তিনটি দল বাদ পড়বে। ওয়েস্ট ইন্ডিজ দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করেছে, তাদের পয়েন্ট 4। ওয়েস্ট ইন্ডিজের বাকি রয়েছে এখনো দুইটি ম্যাচ, ওই দুইটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয় লাভ করলেই ওয়েস্ট ইন্ডিজ সুপার এইটে চলে যাবে। 2 নম্বর ইংল্যান্ড তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয় লাভ করেছে, একটি ম্যাচ হেরেছে। ইংল্যান্ডের বাকি রয়েছে একটি ম্যাচ ইতালির বিপক্ষে, ওই ম্যাচটা জয় লাভ করলে ইংল্যান্ড সুপার এইটে চলে যাবে। আর যদি কোনো কারণে ইংল্যান্ড ওই ম্যাচটা হেরে যায় তাহলে স্কটল্যান্ড সুপার এইট খেলতে পারে, তার সম্ভাবনা বেড়ে যাবে। গ্রুপ বি, এই গ্রুপে রয়েছে শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড এবং ওমান। এই পাঁচটা দলের মধ্যে দুইটা দল সুপার এইট খেলবে, তিনটা দল বাদ পড়বে। দেখেন, শ্রীলঙ্কা দুইটি ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচই জয় লাভ করেছে, তাদের পয়েন্ট 4। তাদের বাকি রয়েছে এখনো দুইটা ম্যাচ জিম্বাবুয়ে এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে। এই দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জয় লাভ করলেই শ্রীলঙ্কা সুপার এইটে চলে যাবে। 2 নম্বরে রয়েছে জিম্বাবুয়ে, তারাও দুইটা ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচই জয় লাভ করেছে, তাদের বাকি রয়েছে দুইটা ম্যাচ। ওই দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জয় লাভ করলেই শ্রীলঙ্কা সুপার এইটে চলে যাবে। 3 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া, তাদের বাকি রয়েছে দুইটি ম্যাচ, দুইটি ম্যাচের মধ্যে দুইটা ম্যাচই জয় লাভ করতে হবে, কারণ অস্ট্রেলিয়া দুইটা ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জয় লাভ করেছে, একটা ম্যাচ হেরেছে। যেহেতু অস্ট্রেলিয়া জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচটি হেরেছে, তাই অস্ট্রেলিয়ার বাকি দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচই জয় লাভ করতে হবে যদি অস্ট্রেলিয়া সুপার এইট খেলতে চায়। অস্ট্রেলিয়ার বাকি রয়েছে শ্রীলঙ্কার সাথে ম্যাচ, ওই ম্যাচ অস্ট্রেলিয়ার জয় লাভ করতে হবে, বিকল্প কোনো উপায় নেই, বিকল্প কোনো রাস্তা নেই। দেখেন, এই গ্রুপ থেকে শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে এই তিনটা দল থেকে যে কোনো দুইটা দল সুপার এইট খেলতে পারে। আমার মতে এবারে বিশ্বকাপের সুপার এইট খেলতে পারবে না অস্ট্রেলিয়া, সুপার এইট খেলবে শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রুপ এ, এই গ্রুপে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, ইউএসএ, নেদারল্যান্ড এবং নামিবিয়া। এই গ্রুপ থেকে ইন্ডিয়া এবং পাকিস্তান এই দুইটা দলই সুপার এইট খেলবে, এটা নিঃসন্দেহে বলা যায়, কারণ ইন্ডিয়া এবং পাকিস্তান দুইটা করে ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচই জয় লাভ করেছে, তাদের পয়েন্ট 4। তাহলে সুপার এইট কে কে খেলবে? গ্রুপ এ থেকে ইন্ডিয়া, পাকিস্তান, গ্রুপ বি থেকে শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, অস্ট্রেলিয়া, এই তিনটা দল থেকে দুইটা দল। গ্রুপ সি থেকে West Indies, England, group D থেকে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড, এই আটটা দল সুপার এইট খেলবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।